ওই ছবিটা তুললে আজকে তুমি এখানে
হ্যালো বন্ধুরা, শ্রাবণী বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, জামরুলের লস্সি। এটা একদম নতুনত্ব রেসিপি। এই রেসিপিটা বানাতে গেলে কী কী উপকরণ লাগে আমি বলে নেবো। তো প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আর একদমই স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর গাছ থেকে আমি জামরুলটা পেড়ে নেবো। দেখুন বন্ধুরা, উপরের দিকে জামরুল রয়েছে।
হুম আহ ব্যাস।
দেখুন বন্ধুরা, জামরুলগুলো পেড়ে নিয়েছি। আর কিছু কিছু বাটিতে আছে, আমি একসঙ্গে দিয়ে একদম লস্সিটা বানাবো। এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। বন্ধ করো। জামরুলের লস্সি বানাতে গেলে কি কি উপকরণ লাগছে আমি বলে নেব। তো আমি জামরুল নিয়েছি, কিছুটা আমি কেটেছি, আর কীভাবে কাটতে হবে আমি দেখিয়ে দেবো। আর আর কি কি লাগছে, বরফের টুকরো নিয়েছি, চিনি নিয়েছি, টক দই 200 গ্রাম নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর আমন বাদামকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একদম প্রথমে আমি জামরুলটা কেটে নেব। জামরুলটার পেছনের দিকটা কেটে দিলাম, দেখুন। এইবার আমি সামনের দিকটা কেটে দেব, ছোট ছোট করে টুকরো করে নেব। আর একটা আমি কেটে দেখাচ্ছি, পেছন দিকটা কেটে দিলাম, সামনের দিকটা কেটে দিলাম।
এইভাবে বাকিগুলো আমি কেটে নেব। একদম দেখুন বন্ধুরা, ছোটো সাইজ করে কেটে নিয়েছি। একদম টাটকা বাগানের দেখিয়েছি, আমাদের গাছ থেকে পেড়ে দেখালাম। একদম টাটকা জামরুল দিয়ে লস্যিটা হবে। এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। কিছুটা আমি চিনি দিলাম, বিট লবণ দিলাম, দই দিলাম, দিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করব। পেস্ট করে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার খুলে দেখাচ্ছি কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এর মধ্যে ঢেলে দিলাম। এরপর কিছু বরফের টুকরো এর মধ্যে আমি দিলাম। এটা আমি পুরো দোকানের মতো করে বানাবো। দিয়ে এই ব্লেন্ডার দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ফেটাতে থাকবো। পুরো যখন ফেনা এসে যাবে দোকানের মতো, এই লস্যিগুলো ঠিক দোকানের মতো হয়। এইভাবে 10 থেকে 15 মিনিট ধরে আমি ফেটিয়ে নেব। ফেটানোর পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দু হাত দিয়ে এইভাবে ফেটাতে পুরো ফেনার মতো হয়ে গেছে। দোকানের লস্যি ঠিক এরকম ফেনার মতো হয়। এরপর এটা হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে আমি ঢেলে দেব। এরপর আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাট মশলা অ্যাড করতে পারেন। এরপর একটা করে বরফের টুকরো দিয়ে দিলাম।
এরপর হচ্ছে আমন কুচিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জামরুলের লস্সি রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে হয়েছে, একদম নতুনত্ব রেসিপি। আর আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.